আমরা মূলত কেন বীজ শোধন করি এটা হলো জানা জরুরি। কেন আমরা যখন এই কন্দগুলা যেখান থেকে কন্দগুলা নিয়েছে, এইগুলা এখান থেকে যখন আমরা কেটে কেটে জমিতে দিব, কারণ পুরো একটা আদায় পারো জমিতে দিচ্ছি না, যেখান থেকে আমাদের কন্দটা বেরিয়েছে সেখান থেকে দিচ্ছি। আর এখান থেকে যখন আমরা এটারে ভাঙতেছি, দেখেন নাফিস, এটা দেখেন, যখন এই কন্দটা থেকে এখান থেকে আমরা যখন ভেঙে দিব, এই যে ভেঙে দিয়েছি না, এই জায়গা থেকে এলো আপনার পচার একটা আক্রমণ শুরু হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আপনাদেরকে ভাইয়ের নাম কি? হেলাল ভাইয়ের এখানে। হেলাল ভাইয়ের আমরা এখানে মূলত আদা, সে আদা উদ্বুদ্ধকরণের মাধ্যমে সে নিচে থেকে আদা চাষ হয়েছে টেকে জমিতে। তো সেই ক্ষেত্রে ভাইয়ের অঙ্কুর চলে এসেছে বন্ধুর ভিতরে আদার। তো সেটা আমরা কিভাবে জীবাণুমুক্ত করবো, মানে ছত্রাকনাশক দিয়ে আমরা যাতে পচার হাত থেকে আমাদের আদাটা রক্ষা পায়, এর জন্য আমরা হেলাল ভাইকে দেখাচ্ছি কিভাবে আমরা বীজটারে ছত্রাকনাশক দিয়ে ই করবো। আমরা নিয়েছি হলো আপনার মেটারেক্সিল অটো কোম্পানির ম্যানকোজেব প্লাস মেটারেক্সিল 8% আছে এই দ্রবণটা। এটার মধ্যে প্রতি লিটারে 5 গ্রাম হারে। হেলাল ভাই বসেন, এটা আছে 100 গ্রামের প্যাকেট। এনে আমরা সি দিব হলো 50 গ্রামই। তো এটা ভালো মতো নাড়াতে হবে, দিকে দেখা হচ্ছে। যখন পানির মিশ্রণটা দ্রবণটা তৈরি হয়ে যাবে, এখন প্রত্যেকটা কন্দ আমরা এটার ভিতরে দিয়ে দেবো, যাতে ছত্রাকের আক্রমণ থেকে আমরা রক্ষা করতে পারি। কারণ আদার ভিতরে আদার প্রধান শত্রু হলো পচা। এই পচাটা থেকে রক্ষা করার জন্য আমরা মূলত এই কাজটা করতেছি বীজ শোধন পর। ঠিক আছে মাপি, ওকে। হ্যালো ভাই, আপনি এখন আদাগুলা দিয়ে দাও, কতগুলো আদা আছে দিয়ে দাও, দে দে দে। করতে পারো। আমরা মূলত কেন বীজ শোধন করি এটা হলো জানা জরুরি। কারণ আমরা যখন এই কন্দগুলা যেখান থেকে কন্দগুলা নিয়েছে, এইগুলা এখান থেকে যখন আমরা কেটে কেটে জমিতে দিব, কারণ পুরো একটা আদায় তো আমরা জমিতে দিচ্ছি না, যেখান থেকে আমাদের খন্দটা বেরিয়েছে সেখান থেকে দিচ্ছি। আর এখান থেকে যখন আমরা এটা ভাঙতেছি, দেখেন না প্লিজ, এটা দেখেন, যখন এই কন্দটা থেকে এখান থেকে আমরা যখন ভেঙে দিব, এই যে ভেঙে দিয়েছি না, এই জায়গা থেকে এলো আপনার পচার একটা আক্রমণ শুরু হয়। এই পচার একটা আক্রমণ শুরু হয়, এর জন্য আপনার এই মূলত আমাদের এদের ছত্রাকনাশক ভিজানো, যাতে এখানে পচার কোনো রকম ছত্রাক যাতে এখানে অ্যাটাক করতে না পারে। এটা কিন্তু মূলত কারো।
হয়েছে, রাখেন রাখেন। 10 মিনিট ভেজানোর পর আমরা এখানে এই অবস্থায় রেখে দেব, তাতে এই অবস্থায় এই পরিবেশের মধ্যে যাতে আদাটা নিজের ছত্রাকনাশক যেটা আছে সেটা গ্রহণ করতে পারে এবং আদাটা যাতে শুকিয়ে যায়। তারপরে এটা লাগানোর উপযুক্ত হয়ে যাবে, তখন আমরা সেটা আজকে যেহেতু আমাদের বিকেল হয়ে গেছে, আমরা কালকে লাগাবো সকালবেলা। এর জন্য আজকে আমরা শোধন করে নিলাম বীজটা, যাতে আমাদের ছত্রাকের আক্রমণটা কম হয়। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।